Welcome to satabdir rannaghar. পুই কচু কুমড়ো বর্ষার এক অতি পরিচিত সবজি, আর এটা দিয়ে খুব সুন্দর একটা রেসিপি তৈরি করা যায়। বাড়িতে এরকম একটা রেসিপি যেদিন রান্না হবে, ভাতের সঙ্গে মাছ মাংস ডিম আর কিছুই লাগবে না। তো চলুন পুই কচু কুমড়ো দিয়ে আমি কিভাবে এক অথেন্টিক রান্না তৈরি করেছি সেটা আপনাদের সঙ্গে দেখিয়ে নিই। আমি পুঁইগুলো, পুঁই শাক এবং ডাঁটা দুটোই কেটে নিয়েছি, আর কুমড়ো আর কচু কেটে নিয়েছি ডুমো করে। এতে আমি দেব কলাই ডালের বড়ি, পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা, সর্ষে একটু, আর সর্ষেটা কিন্তু আমি একটু গুঁড়ো করে নেব, হাফ গুঁড়ো, ধনে গুঁড়ো নিয়েছি আর নুন নিয়েছি। আর নিয়ে নেব ফোড়নে যেগুলো দেব সেটা হচ্ছে পেঁয়াজ কুচি করে, আদা থেতো করে, রসুন থেতো করে। প্রথমে আমি কিন্তু কোনো কষাকষি তেল মশলার কোনো ঝামেলাতেই যাব না। প্রথমে কড়াই একটু জল চড়িয়ে দিয়েছি, ওর মধ্যে দিয়ে দিয়েছি ধনে গুঁড়োটা, দিয়ে দিয়েছি স্বাদ মতো নুন আর হলুদ গুঁড়ো। এই তিনটে আমি এর মধ্যে দিয়ে তারপরে কেটে রাখা কুমড়ো আর কচুগুলো ফেলে দেব। এইভাবে আমাদের ঠাকুমা শাশুড়ি রান্না করতেন এবং প্রথমে সেদ্ধ করে তারপর ফোড়ন দিয়ে সে এক অপূর্ব স্বাদ হতো। তা তার কাছে আমি কিন্তু এই রান্নাটা শিখেছি, ভীষণ স্বাদের হয়। আপনারা অবশ্যই একবার তৈরি করে দেখবেন, দেখবেন যেমন আপনারা রান্না করেন কষিয়ে রসিয়ে, তার থেকে কিন্তু এটা একদম সম্পূর্ণ আলাদা। এবার পুঁইশাকগুলো দিয়ে দিলাম, কয়েকটা লঙ্কা দিয়ে দিলাম কাঁচা, তারপর আমি একটু ঢাকা দিয়ে দেবো, এটাকে একটু সেদ্ধ হতে দেব। ঢাকা চাপা খুলে নিয়েছি, তারপর দেখছি কতটা সেদ্ধ হয়েছে। এইভাবে হাফ সেদ্ধ হওয়ার পর আমি আদা থেতোটা দিয়ে দেব। আদা বাটাও দিতে পারেন, থেতো দিলেও কোনো সমস্যা নাই, কোরানো আদা দিলেও কোনো সমস্যা নেই। আর দু চারটে পেঁয়াজের কুচি আমি এর ওপর থেকে দিয়ে দিলাম। তারপর আমি এটাকে একটু নেড়ে নিয়ে আবারও ঢাকা দিয়ে দেবো। এটাকে একদম সেদ্ধ হতে দেব। কচু একটু শক্ত, তাই কচুটাকে যতক্ষণ সেদ্ধ না হচ্ছে আমি এভাবে সেদ্ধ করে নেব। এই অথেন্টিক রান্নাগুলো একদম গ্রাম বাংলার মা ঠাকুমাদের হাতের তৈরি রান্না, এগুলো অসাধারণ খেতে হয়। এগুলো প্রায় বিলুপ্ত হয়ে গেছে, কিন্তু এই সব রান্না খুব ভালো লাগে আমাদের এখনও খেতে। মাঝে মাঝে এভাবেই তৈরি করে নিই। দেখুন একদম সেদ্ধ হয়ে গেছে। আর আমি এগুলোকে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি এবং খুন্তি দিয়ে দেখে নিচ্ছি যে কচুটা সেদ্ধ হয়েছে কিনা। ভালো কিন্তু কচু নিতে হবে, তাহলে কিন্তু সেদ্ধটা তাড়াতাড়ি হবে, নইলে কুমড়ো একদম গলে যাবে, কচু তখনও শক্ত থেকে যাবে। এবার আমি কড়াইয়ে একটা মাছের মাথা ছিল, সেটা আমি একটু ভেজে নিলাম।
স্টিল দাঁড়িয়ে করে করবেন।
মাছের মাথা দেবো একটু আমি এর মধ্যে, না দিলেও চলে, তবে আমার কাছে ছিল তাই আমি মাছের মাথাটা দিয়ে দিয়েছি।
পজ করো, পজ।
এবার বড়িগুলো আমি ভেজে নিচ্ছি লালচে করে। তারপর বড়িগুলো আমি একটা পাত্রে তুলে রাখবো।
তারপরে ওই কড়াই আর একটু তেল দিয়ে আমি পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কাগুলো ফোড়ন হিসেবে আমি দিয়ে দিলাম। এরপরে আদা আর রসুন আর পেঁয়াজ কুচিটা আমি দিয়ে দিলাম। আদা তো আগে দিয়ে দিয়েছি। তো এবার আমি ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। আগে গ্রাম্য রান্নাতে কিন্তু খুব বেশি তেল মশলার রান্না হতো না, তো তেল মশলা ছাড়াই কিন্তু প্রত্যেকের শরীর স্বাস্থ্য সুন্দর ছিল। আমরা এখন বেশি তেল মশলা খেয়ে কিন্তু নিজের শরীরের বারোটা নিজেই বাজাচ্ছি। তো এইসব রান্নাগুলো মাঝে মাঝে করলে শরীর স্বাস্থ্যও ভালো থাকে। সর্ষে গুঁড়ো করে নিয়েছিলাম, সেটা ফোড়ন দিলাম। তারপর যে সেদ্ধ কুমড়ো কচু পইটা দিয়েছি সেটা দিয়েই আমি সঙ্গে সঙ্গে ঢাকা দিয়ে নিয়েছি, কারণ কি পুরো অ্যারোমাটা যাতে করে পুরো তরকারিতে একদম এসে যায়, তাহলে স্বাদটা ভালো হয়। সত্যি বিশ্বাস করুন, এই রান্নাটা যদি করেন তাহলে বুঝতে পারবেন এতটাই স্বাদ হবে যে আপনার ভাতের পাতে আর কোনো তরকারিই লাগবে না। তো এইবার আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি যাতে করে মাছের মাথা এই ফোড়নের গন্ধটা তরকারিতে চলে আসে। এবার আমি দিয়ে দিলাম চিনি, একটুখানি দিয়ে দিলাম বড়ি, আর ওপর থেকে মাছের মাথাটা এভাবে আমি ভেঙে দেবো। খুব একটা কুচি টুকরো করব না, তাহলে কাঁটাটা পুরো লেগে যাবে। আমার অল্প তরকারি তাই একটা মাছের মাথাতেই হয়ে গেছে, হাফ মাছের মাথাতে। আপনাদের বেশি তরকারি হলে একটু বেশি মাছের মাথা দেবেন, তাহলে ভালো লাগবে। আর মাছের মাথা না দিলেও কিন্তু এই তরকারিটা ফোড়ন দিয়েই ভীষণ ভালো লাগবে। তো এই সেকেন্ডবার ফোড়নের জন্য কিন্তু এই তরকারিটার স্বাদ মাত্রা একদম চার গুণ বেড়ে যায়। তো আবার আমি নাড়িচাড়ি সমস্ত কিছু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে আমি আরেকবার একটু ঢাকা দিয়ে দেব, যাতে করে তরকারিটা মানে মাছের মাথার গন্ধটা পুরো তরকারিতে এসে যায়। দেখুন তরকারিটা বেশ গা মাখা মাখা হয়ে গেছে, মাছের মাথাটাও মাখা হয়ে যাচ্ছে। এইভাবে আমি একটু মিশিয়ে নাড়িচাড়িয়ে নিচ্ছি। বন্ধুরা, আমার রান্নাগুলো পছন্দ হলে একটা লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটিকে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, যা করে করে যে কোনো ভিডিও আপনার কাছে সর্বপ্রথম চলে যায়। দেখুন একদম রান্না কমপ্লিট হয়ে গেছে। একবার ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে আমি হতে দিয়েছিলাম। তারপর রান্নাটা আমি তুলে গরম গরম ভাতে পরিবেশন করছি।